গোটা রাজ্যই বন্যার কবলে পড়েছে। বিভিন্ন জায়গায় দুর্গতদের সাহায্যে এগিয়ে আসছে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন। আগরতলা সংলগ্ন বলদাখাল এলাকায় ব্যাপক সংখ্যক মানুষ বন্যার কবলে পড়ে। শনিবার দেখা যায় ওই এলাকায় যান খয়েরপুর কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তী। জি কিউব ফাউন্ডেশন নামে একটি সংস্থা এদিন দুর্গতদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেন। বিধায়ক রতন চক্রবর্তী, খয়েরপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি মান্না দে সহ অন্যান্যরা এদিন মোট দুইশো জন মানুষের হাতে চাল ডাল সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তুলে দেয়। দুর্গতরা জানান, ঘরের কিছুই বাঁচাতে পারেননি। কেউ এতদিনের খাবার দিলে পরের দিন কি খাবেন, কিভাবে রান্না করবেন, সেটাই তাদের কাছে দুশ্চিন্তার।
আশ্রয় শিবিরে এছাড়া বাড়িতেও আমরা ঘরে ঘরেও খাবার পৌঁছে দিয়েছি। টিফিন থেকে শুরু করে দুপুরের খাওয়া, রাত্রের খাওয়া দেওয়া হয়েছে। এখন ঘরে ফিরে আসার পরেও আমরা যেমন আজকে জি কিউবের তরফ থেকে দুশো প্যাকেট আমাদের হাত দিয়ে দেওয়ানো হচ্ছে। আমাদের স্থানীয় আমাদের কার্যকর্তা টোটন মালাকার ও পঞ্চাশটা আজকে ব্যাগের মধ্যে সব জিনিসপত্র ভরে দিয়েছে। আড়াইশোর উপরে আমরা আজকে আমাদের এই চারটি ওয়ার্ডে, পশ্চিম চম্পামুড়ার চারটি ওয়ার্ডে আমরা ডিস্ট্রিবিউশন করছি। এবং এতে সামগ্রী দেওয়া আছে সব, চাল, ডাল, তেল, নুন, দুধ সমস্ত কিছু দেওয়া আছে, আলু। তো আমাদের একটাই লক্ষ্য, কোনো মানুষ যাতে অভুক্ত অবস্থায় না থাকে, ছিলও না এবং আগামী দিনেও যাতে না থাকে। এছাড়া খুব দ্রুত তাদেরকে, যাদের ঘর কিছুটা নষ্ট হয়েছে বা ভেঙে ভেঙে পড়েছে, গতকালও আমরা বিভিন্ন জায়গায় আমি গিয়ে তাদেরকে আর্থিকভাবে ব্যক্তিগতভাবে সাহায্য করেছি। প্রশাসন উদ্যোগ নিচ্ছে, যাদের যা ক্ষতিগ্রস্ত তাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে অবিলম্বে তাদেরকে আর্থিক সাহায্য দেওয়া হবে, যাতে তারা আবার ঘর বাড়ি ঠিক করে নিতে পারে। এছাড়া অনেকের অনেক কিছু ক্ষতি হয়েছে, সেগুলো তো সব পূরণ করা সম্ভব না। ধীরে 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 এগুলো তারা করে নেবে। আমাদের এখানে অনেক মেম্বাররা তাদের বাড়ি ঘরে জল ঢুকেছে, এরা ত্রাণ সামগ্রী নিয়ে দিনরাত ব্যস্ত ছিল, কিন্তু ঘরের ভেতরে সব নষ্ট হয়ে গেছে। চাল ডাল থেকে শুরু করে বাচ্চার বইপত্র থেকে শুরু করে লেপ তোষক সব নষ্ট হয়ে গেছে। অনেকের আবার ভেসেও গেছে জলে। তো সবগুলো ক্ষতি তো আর একসঙ্গে পূরণ করা যাবে না, কিন্তু যতটা সম্ভব একদিকে সরকার করছে, একদিকে আমরা স্বেচ্ছাসেবী সংগঠন, এবং আমি ধন্যবাদ জানাই জি কিউব ভেঞ্চারকে, তারাও আজকে সাহায্যের হাত দিয়ে এগিয়ে এসেছে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.